বর্তমান যে রোদ পড়ছে আর আপনার যে তাপমাত্রা, এই দুইটা মিলে মানুষের কিন্তু বেঁচে থাকাটাই কষ্ট, আর কাজ করাটা তো পরের হিসেব। তারপর আমরা যারা মধ্যবিত্ত তাদের তো কাজ করে খাইতে হবে। এবং সারাদিন কাজ শেষে যখন আপনি গোসল করতে যাবেন তখন যদি দেখেন টাঙ্কির পানি আপনার গরম করা ছাড়াই অতিরিক্ত হিট হয়ে গেছে, তখন আর কি করার। আর যদি এই সময় টয়লেট ইউজ করেন তখন তো বলার বাহিরে। যাই হোক, যদি হয় এরকম অবস্থা, এরকম অবস্থায় পানি, গরম পানি ঠান্ডা করার কোনো সিস্টেম আছে কিনা, অনেকেই প্রতিকার জানতে চাইছেন যে কোনো ব্যবস্থা আছে কিনা। তা আমি সাধারণ একটু ধারণা দেওয়ার চেষ্টা করব।
খালি দেখবা, দেখতে থাকবা খালি।
এখানে দেখেন আপনি যে
সিস্টেমটা হলো,
পাম্প থেকে যে আপনার টাঙ্কিতে পানির কানেকশন রয়েছে, এই পাম্প থেকে টাঙ্কির যে কানেকশন, এই কানেকশনটাই কিভাবে বাইপাস করে প্রত্যেকটা বাথরুমের লাইনগুলো কানেকশন দেওয়া যায় এবং কি প্রত্যেকটা বাথরুমে সরাসরি পাম্প থেকে পানিটা কিভাবে পাওয়া যায় সেটাই দেখাবো যে কিভাবে কাজটা করা যায় এবং কি কন্টিনিউ যাতে আপনার টাঙ্কির লাইনটাও চালু থাকে সেটাও দেখাবো কিভাবে এটা করা সম্ভব। আর আশা করি এই ভিডিওটি দেখলে একটু উপকৃত হবেন, যেহেতু গরম, প্রচুর গরমের তাপ, এভাবে কাজটা করা খুবই জরুরি, খুবই দরকার।
আচ্ছা তুমি ওটা টাইট দাও, টাইট দেওয়ার পরে করতেছি। এই লাইনটা এসে নিচে মোটর আছে, বরাবর নিচে মোটর আছে, এই মোটরের লাইনটা এদিকে এসে এই যে একটা টি খাওয়াইছে। টি খাওয়ানোর পরে তুমি এটা মিলে হালাও। টি খাওয়ানোর পরে এই যে টি দিয়ে আর একটা লাইন চাবি দিছি, চাবির পরে একটা ইনন্দ হয়েছে। এই চাবিটা দিছিল যেহেতু এটা টাঙ্কিতে সরাসরি পানি পড়ে, তাই না শাকিল? সরাসরি টাঙ্কিতে পানি পড়ে। এখন পানি গরম হওয়ার কারণে গরম হয়ে যায়, এই কারণে এই চাবিটা আপাতত বন্ধ রাখুন। এটা বন্ধ রেখে এই যে টির আর একটা মুখ আছে, ইনন খাওয়ানোর পরে এই যে একটা আরেকটা চাবি দিছি, এই চাবিটা অন থাকবো বর্তমান। অন থাকে কথা বুঝো কিন্তু এই চাবিতে ওই যে নালিটা দিছি না, এনে কিন্তু পানি টাঙ্কিতে ঢুকতে, যেহেতু গরম পানি ব্যবহার করবো না, বুঝছো?
হ্যাঁ।
এই পানিটা এই দিক দিয়ে বাইপাসে, এই দিক দিয়ে এই যে কল ছাদও গোসল করতে পারে, আর এই দিক দিয়ে যে কটা পানির লাইন আছে, দুটা বাথরুম আছে, একটা কিচেন রুম আছে, সবগুলাইয়ে এই টাঙ্কির পানি হলো গরম পানি ব্যবহার করবো না, বুঝছো?
এই কারণে মোটর ছাড়বো, মোটরে যে টাটকা পানি রে, মোটর ছাড়লে জিনিস টাটকা পানি রে প্রত্যেকটা বাথরুমে পায়, বুঝছো বিষয়টা? এই সেই পর্যন্ত। এখন এইদিকে আবার পানি উল্টে, এই পানি যদি মনে করো 9 লিটার বা না দিতাম বা চাবি দিতাম, চাবি দিলে কিন্তু বন্ধ করুন লাগতো, আবার চালু করুন লাগতো, তাই না? বারবার একটা ঝামেলা।
হ্যাঁ।
এখন বেশি 9 লিটার ওই পানি ঢুক, কিন্তু ওই টাঙ্কির পানি যখন ব্যবহার করবো, তখন দেখবো যে মোটর ছাড়ে না, যেমন রাত্রে যে কোনো সময় ব্যবহার করতে পারে, তখন কিন্তু আবার ওই চাবিটা ছাড়া থাকলে এই দিক দিয়ে কিন্তু এই লুট দেয়, এই ডেলিভারিতে বাথরুমে যে কন্টিনিউ যে পানিটা যায়, পানিটা যাইব, বুঝছো কি কইছি?
হুম।
বিষয়টা কি বুঝছো?
হ্যাঁ।
আর হ্যাঁ এখন বুঝেছে, এই যে 9 লিটার পানি ওই দিক থেকে ঢুকা পারবো, কিন্তু এই দিক থেকে মোটর যখন ছাড়বো এই দিক থেকে ট্যাঙ্কিতে পানি ঢুকা পারবো না, ঠিক আছে? আর মোটরটা ছাড়া দিবার গো করছো, ওই যে তো পানির প্রেশার বেড়ে গেছে।
এখন পাম্প চালু অবস্থা আছে, দেখতেছেন সরাসরি পাম্পের থেকে বাথরুমে যে ওয়ারিং এর ভিতর দিয়ে কিন্তু বাইপাসে সরাসরি পানি স্পিড দেখেন, একতলা বিল্ডিং কিন্তু হাই প্রেশার।